Sadman Net BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ দেখাবো যে আমাদের যে অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন, যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হচ্ছে, এই পরীক্ষাটির রুটিন আবারও পরিবর্তন করা হয়েছে। আসলে কোন তারিখের এই পরীক্ষাটি পরিবর্তন করা হয়েছে সেই বিষয়ে আমরা জেনে নেব যে আসলে যে ১৩ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং অর্ধবার্ষিক এই পরীক্ষাটি কোন তারিখে হবে। তাই আমরা যে আমাদের নতুন রুটিনটি আছে সেই রুটিনটি অবশ্যই আমরা ডাউনলোড করে নেব এবং ডাউনলোড করার পরে আসলে আমরা দেখব যে আসলে কোন তারিখে এই পরীক্ষাটি নেবে। কারণ সব সাবজেক্টেই ঠিক থাকবে। আসলে আগের যে সাবজেক্টগুলো যে যে তারিখের হওয়ার কথা ছিল সেই সেই তারিখেই হবে। আর যে ১৩ তারিখে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি হবে যে ৩ আগস্ট ২০২৪ তারিখে আসলে। এবং ষষ্ঠ থেকে যে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার্থীরা আসলে এই পরীক্ষা যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো আবারও কোনো পরিবর্তন করা হয়নি, সেই বিষয়ে থাকবে। আসলে এই পরীক্ষাটি একবারই পরীক্ষার শেষ সময়ে নেওয়া হয়েছে। তাই যারা এখনও নতুন রুটিনটি ডাউনলোড করে নেননি অবশ্যই নতুন রুটিনটি ডাউনলোড করে নেবেন, আর না নিলে অবশ্যই যে মনে নাও থাকতে পারে, তাই অবশ্যই আপনারা এই নতুন রুটিনটি ডাউনলোড করে নেবেন। আর ঠিক আর একই সময়ে পরীক্ষাটি হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।